আর মাত্র 3 দিন পরেই মনে হয় নতুন বছর, 2025 প্রায় শেষের দিকে।
জি,
এই বছরের সবচেয়ে বড় ধামাকা, এত বড় হবে না? না আরো বড়, আরো বড় ধামাকা।
আরো বড় হতে পারে।
আপনারা যারা ব্যাঙ্গনে গাড়ি কিনতে যাচ্ছেন আজকে দেখেন, জাস্ট দামগুলা দেখেন। তেলের Noah যারা খুঁজতেছিলেন 18.5 লাখ টাকা দিয়ে এই Noah টা নিতে পারবেন। 19-এর তেলের গাড়ি, 15টা কিস্তি চলে গেছে। এই যে 19 মডেলের একটা Noah মাত্র 14 লক্ষ টাকা দিলে নিতে পারবেন। 14 লক্ষ টাকা দিতে পারবেন, 7টা মনে গেছে কিস্তি।
হ্যাঁ।
এরপর আসেন পিছন দিকে আসেন, Corolla Cross যাদের লাগবে, এই যে full body kit, Modellista body kit, pearl কালারের, এটা মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে। Corolla Cross 15 লাখ টাকা দিলে পাবেন। আর HIACE তো আমি ভিডিও করলেই এখানে থাকে না। এটা হচ্ছে 2020-এর গাড়ি, 20-এর গাড়ি, এটা মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, মাত্র 10 লক্ষ টাকা। আসেন পিছনে, এই যে একটা প্রিয়াস আছে 22 লাখ, 21 লাখ 50, 21 লাখ, কত দাম দিছি এর আগে। এটা আজকে বড় ধামাকা অফার 19.5 লক্ষ টাকা। 19.5 লক্ষ টাকা দিলে 22-এ রেজিস্ট্রেশন করা এই প্রিয়াসটা পাবেন। আর যদি বাজেট আরো কম থাকে মাত্র 8 লাখ টাকা নিয়ে আসেন, দিয়ে দিব। মাত্র 8 লক্ষ টাকায় 2020-এর ইএক্স পুশ স্টার্টের ফিল্ডার। রাজু ভাই আছে সাথে। রাজু ভাই কেমন আছেন?
জি জি, আসসালামু আলাইকুম।
আজকে যে প্রাইস দিতেছেন এই প্রাইস কি আগামী বছর আসলে থাকবে?
না, এটা আজকের জাস্ট এই ইয়ার এন্ডিং এর জন্য জাস্ট স্পেশাল অফার, special offer.
2025-এর সবচেয়ে বড় অফার, সবশেষ অফার।
হ্যাঁ জি,
তো চাল আপনারা আসেন, পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আজকের লাইভে আশা করতেছি গাড়ি কিনতে পারবেন। সামান্য সামান্য টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন। 20-এর HIACE নিতে পারবেন মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে। 19-এর Noah নিতে পারবেন মাত্র 14 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারলে।
এটা 25-এর রেজিস্ট্রেশন, এটা 24-এর রেজিস্ট্রেশন।
এগুলি লোন করা আছে, আপনার দৌড়াদৌড়ি করতে হবে না, ব্যাংক লোন করা আছে, শুধু ডাউন পেমেন্টের টাকা দিলেই গাড়ি বাড়ি, এরপরে মাসে মাসে টাকা দিবেন।
জি
ওকে, সো রাজু ভাই আমরা শুরু করতে চাই কোনটা দিয়ে? এটা দিয়ে করি।
হ্যাঁ, এটা দিয়ে করো।
মাত্র 14 লক্ষ টাকা দিলে আপনি নিতে পারবেন 2019 মডেলের একটা Noah, ক্যাপ্টেন সিট এবং পুশ স্টার্ট, সাথে দুই দরজা পাওয়ার, ব্যাংক লোন করা আছে, লাইট গ্লাস সব অরিজিনাল। 19-এর মডেল, রেজিস্ট্রেশন সাল কত? 24। ভাইয়া এটা রেজিস্ট্রেশন কত?
এটা 2025
25, সরি, এটা রেজিস্ট্রেশন সাল 2025, মডেল হচ্ছে 19 আর রেজিস্ট্রেশন হচ্ছে 25।
জি প্যাকেজ।
জি প্যাকেজ, ডাবল প্রজেকশন, বডিতে sensor, emergency brake, push start এবং দুই দরজা পাওয়ার। এটা 14.5 বলছিলাম একদিন, কিন্তু আজকের জন্য অনলি 14 লক্ষ টাকা। একটা জি করোলার বাজেট ডাউন পেমেন্ট দিতে পারলে গাড়ি নিতে পারবেন, বাদ বাকি টাকা আস্তে আস্তে।
জি,
কিস্তি গেছে কটা, বাকি কটা?
কিস্তি গেছে 7টা, হ্যাঁ পেইড, হ্যাঁ, আর 53 কিস্তি বাকি আছে।
7টা পেইড আছে। আচ্ছা, তাহলে প্রতি মাসে মাসে আপনি আস্তে আস্তে টাকা দিবেন, আর গাড়ি নেওয়ার সময় দিতে হবে অনলি 14 লাখ।
14 লাখ
এখানে 2019-এর এটা হচ্ছে তেলের গাড়ি, নন Hybrid, পাল কালার, এটাও জি প্যাকেজ, এটাও ডাবল প্রজেকশন।
তেলের।
যারা তেলের গাড়ি খুঁজতেছেন তারা এটা নেন, আর যাদের Hybrid হইলে চলবে তারা এটা নেন। এটার কিস্তি গেছে কয়টা?
এটার কিস্তি 15টা গেছে,
15টা। এটা 15টা ইনস্টলমেন্ট অলরেডি দেওয়া হয়ে গেছে।
45 কিস্তি বাকি।
ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন, সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। এইটার ভিতরটাও অনেক সুন্দর দেখাই।
এটাও জি প্যাকেজের গাড়ি, জি প্যাকেজের গাড়ি, ওয়ান ডোর পাওয়ার,
এটা একটা ডোর পাওয়ার আছে, এটা আবার 7 সিট 8 সিট, মাঝখানে কিন্তু তিনজন বসতে পারবে এবং এটাও অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এই গাড়িটা আপনি তেলের গাড়ি পাচ্ছেন। মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন সাল 2024, এটা 24-এ রেজিস্ট্রেশন।
24। জি,
18,50,000 টাকা দিলে নিতে পারবেন।
ও ইভেন এলপিজি করা আছে।
এলপিজিও করা আছে। 18.5 লাখ টাকা দিলে এই গাড়িটা নিতে পারবেন। এটা এলপিজি কই?
এই যে
পুরানো, ও এই জানে, এটা রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা আছে। তাহলে এইটা নিতে হলে 18.5 লাখ টাকা দিলেই হবে। মডেল পাবেন 2019, এটা নন Hybrid Noah জি প্যাকেজ। এরপরে Corolla Cross, জাপান থেকে আসছে, মডেলিস্টা বডি কিট সহ। এটা মনে রেজিস্ট্রেশন হয় নাই, এটা একদম নতুন, রেজিস্ট্রেশন হয় নাই।
না, এটা রিকন্ডিশন,
দেখেন পোর্টেল লেখা জোগা সব আছে।
2022-এর মডেল,
এটা মডেল হচ্ছে 2022, Z leather package এবং জেডিএম মডেলিস্টা বডি কিট সহ।
Z leather package,
সাইড থেকে দেখেন মডেলিস্টা বডি কিটটা কত সুন্দর লাগে। এই গাড়িটা আপনি মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। আজকের জন্য কিন্তু সবগুলো গাড়িতে সর্বোচ্চ ছাড় দিয়ে তারপরে দাম দেওয়া হচ্ছে, মিস করা যাবে না। লোকেশন বলতে ভুলে গেছি, সরি। আমরা আছি Car News, কারওয়ান বাজার,
39 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka.
400 কত নম্বর পিলার?
আর মেট্রো স্টেশনের নিচে মেট্রো রেলের 471 নম্বর পিলারের পাশে।
471 না?
জি 471।
471 নম্বর মেট্রো রেলের পিলারের পাশেই। এই দেখেন Corolla Cross 22-এর গাড়ি, নতুন, এটা জেডিএম, অনলি 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা লোন করে দেওয়া হবে।
জি,
এরপরে আসেন HIACE 2020-এর গাড়ি, এইটা বোধ হয় জিএল, এটা হচ্ছে আপনার HIACE জিএল 2020-এর মডেল।
এটা জিএল প্যাকেজ। জিএল প্যাকেজ,
এই গাড়িটা আপনি মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই ওনারা দিয়ে দিবে, বাকি টাকা লোন করে দিবে। সিট কই? আয় হায় কি অবস্থা!
সব পোর্ট থেকে জাস্ট যেভাবে আসছে নতুন রিকন্ডিশন।
এগুলা পোর্ট থেকে এরকমই আসে, এরপরে সিটগুলা বসায় দেওয়া লাগবে।
জি
এবং এটা কিন্তু আপনার এই যে দেখেন half paid half ceiling GL. So 20-এর গাড়ি মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে, বাদ বাকি টাকা আপনি আস্তে আস্তে ইনকাম করবেন আর দিবেন, ভাড়া পাবেন আর দিবেন, ঠিক আছে?
জি,
সো এইটা 20-এর গাড়ি, ডাউন পেমেন্ট লাগবে অনলি 10 লক্ষ টাকা। HIACE না নিলে কিন্তু পরে আফসোস করবেন। এরপরে আসেন একটা প্রিয়াস গাড়ি দেখাই। এটা হচ্ছে 2016-র গাড়ি, বাট রেজিস্ট্রেশন সাল 2022। মাইলেজের রাজা, মাইলেজের বস, পার লিটার তেলে 20, 22, 25 কিলো পায় সবাই। এবং এটা কিন্তু অনলি 19,50,000 টাকা হলে আজকে নিতে পারবেন। 19,50,000 টাকায় আপনার প্রিয়াস, কালারটা ব্ল্যাক, রেজিস্ট্রেশন 22, কাগজ আপডেট। এইটা লোন করার দরকার নাই, এটা ক্যাশ টাকায় নিয়ে যান। 19.5 লক্ষ টাকা হলে নিয়ে যাবেন 21-22 লাখ টাকার গাড়ি। সবশেষে একটা ফিল্ডার, এটা মডেল হচ্ছে 2019, সরি এটা মডেল 2020 EX, মানে কি পুশ, দেখি তো ইএক্স হলে তো পুশ থাকার কথা।
2020 20 EX package. হ্যাঁ, পুশ স্টার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে পুশ স্টার্টার গাড়ি এবং এটা হচ্ছে ফিল্ডার।
2020-এর, এটাও লোন করা নাই। এটা কিন্তু পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে।
আইডল স্টপ আছে।
আর আইডল স্টপের কথা যেহেতু বলতেছেন, তার মানে এটা তেলের গাড়ি, ঠিকই তো?
হ্যাঁ, তেলের গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে নন Hybrid, তেলে চালিত, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং। 20-এর ইএক্স প্যাকেজের একটা ফিল্ডার, নন Hybrid তেলের গাড়ি, ডাউন পেমেন্ট লাগবে মাত্র 8 লক্ষ টাকা। অনলি 8 লক্ষ টাকা দিলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। রাজু ভাই, আমার বক্তব্য শেষ, এবার আপনি বলেন।
জি, যাক, আমাদের ইয়ার এন্ডিং এ 2025-এর লাস্ট অফার এটা। এটা আপনারা আসেন, যত দ্রুত ভিত্তিতে আসবেন তত আপনাদের বেনিফিটেড হবেন আপনারা।
আচ্ছা, এই প্রাইসটা কিন্তু 2025 সাল পর্যন্তই থাকবে, 26 সাল এসে বললে আর হবে না, ঠিক আছে?
হ্যাঁ জি, না সেক্ষেত্রে চেঞ্জ হয়ে যেতে পারে।
তো প্রাইস অনেক কমানো হয়েছে, একদম হাতের নাগালে। যেটা 20-22 লাখ টাকা দাম ছিল সেটা এখন 19 লাখ 50। এটা 8 লক্ষ টাকা 20-এর গাড়ি, তেলের গাড়ি। এটা হচ্ছে 10 লাখ টাকা ডাউন পেমেন্টটা HIACE 2020-এর।
জি জি,
এরপরে Corolla Cross মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে, বডি কিট সহ, জেডিএম জাপানিটা, ঠিক আছে? এটা বডি কিট সহ অসম্ভব সুন্দর একটা গাড়ি, মাইলেজও পাবেন অনেক ভালো। আর এই যে তেলের আপনার Noah যারা খুঁজতেছেন তারা এটা নিয়ে যান, এলপিজি করা আছে, মানে 18,50,000 টাকা দিবেন, 15টা কিস্তি চলে গেছে। আর এইটা 14 লক্ষ টাকা দিলেই হবে।
45 কিস্তি বাকি।
এটা মডেল হচ্ছে 19, Hybrid Noah, এটাও রেডি গাড়ি, নাম্বার করা। খালি আসবেন, 1 ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন।
অবশ্যই।
যাবার আগে ঠিকানাটা একটু বলে দেই আবারও, Car News ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন।
জি, 39
471 নাম্বার পিলারের পাশে, কারওয়ান বাজার মেট্রো রেলের স্টেশনের নিচে, সিএ ভবনের উল্টা পাশে।
পাশে সিও ভবনের অপোজিটে।
ভালো থাকেন, বেশি কথা বলবো না, সব তথ্য দেওয়া শেষ। এরপরে কিছু জানার থাকলে রাজু ভাইকে ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ আর নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।